হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my cooking channel. আজকে আমি আপনাদের সাথে বেগুন দিয়ে নোনা ইলিশ recipe শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য আমি প্রথমে বেগুন কেটে নিয়েছি এবং নোনা ইলিশের মাথা নিয়েছি। এই নোনা ইলিশের মাথা দিয়ে বেগুন দিয়েই রান্না করব। নোনা ইলিশের মাথা আমি কেটে ধুয়ে ছোট ছোট টুকরা করে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। এখানে আমি একটা আলু নিয়েছি। আলুতে আমি সামান্য হলুদ দিয়ে একটু লাল করে ভেজে নিব। আলুগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে উঠিয়ে নিব। একই তেলে আমি বেগুন দিয়ে দিলাম। বেগুনগুলোকে আমি আগে থেকে হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম। বেগুনগুলোকে ভালোভাবে আমি এপিট ওপিট করে ভেজে নিব। প্রিয় দর্শকদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কড়াই আবার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই তেলেই পেঁয়াজ কুচিটা ভালোভাবে নাড়াচাড়া করে হালকা বাদামি করে ভেজে নিব। এখন আমি একে একে সবগুলো মশলা অ্যাড করে দিব। আসলে পেঁয়াজটা পুড়ে যাচ্ছিলো, কড়াইটা আমার ধুয়ে নেওয়া লাগতো, এই জন্য আমি সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, সব কিছু আমি এক চামচ করে দিয়ে দিলাম। মশলাটাকে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই জন্য সামান্য পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব যেন মশলার গন্ধ না থাকে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। এরপর আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা নোনা ইলিশ দিয়ে দিলাম। এখন আমি নোনা ইলিশটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিব, কিছু সময় রান্না করে নিব। কিছুক্ষণ পরে দেখুন পানি ফুটে গেছে। এখানে আমি আগে থেকে ভেজে রাখা আলু এবং বেগুন দিয়ে দিলাম। আলু বেগুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ভালোভাবে বিশ মিনিটের মতো রান্না করে নিব। আমার রান্না করা হয়ে গেছে। বেশি শুকনা করব না, একটু ঝোল ঝোল রাখবো। আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি এখানে কোনো লবণ ইউজ করি নাই। নোনা ইলিশের তরকারিতে লবণ দিতে হয় না, বেগুন এমনিতেই সিদ্ধ হয়ে যায় দ্রুত, আর আলুটাও আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না শেষ।
এভাবে কে কে নোনা ইলিশ রান্না করেন আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখুন কত চমৎকার লাগছে, মাশাল্লাহ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আবারও বলছি আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে হাজির হব অন্য recipe নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।